প্রতিবেশী বাংলাদেশ উত্তাল হয়ে ওঠার পাশাপাশি শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতনের পর সীমান্ত দিয়ে অনেকেই ভারতে প্রবেশের চেষ্টা শুরু করে। আর এই প্রবেশ রুখতে জেলার অন্যান্য প্রান্তের পাশাপাশি দিনহাটার বিভিন্ন সীমান্তে বিএসএফ এর পক্ষ থেকে কড়া পদক্ষেপ নেওয়া হয়। সীমান্ত দিয়ে যাতে কোনো বাংলাদেশি ভারতে প্রবেশ করতে না পারে সে ব্যাপারে দিনহাটার গিতালদহের সীমান্ত সংলগ্ন দরিবস এলাকায় বাসিন্দাদের নিয়ে বিশেষ ধরনের বৈঠক করল নাইনটি ব্যাটালিয়ন বিএসএফ। বুধবার বিএসএফ এর ব্যাটালিয়নের পক্ষ থেকে দিনহাটা এক ব্লকের গিতালদহ দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের সীমান্ত বেষ্টিত দড়িবাস ও জারিধরলা গ্রামের বাসিন্দাদের নিয়ে বিশেষ এক সতর্কতামূলক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএসএফ এর নাইনটি ব্যাটালিয়নের কোম্পানি কমান্ড্যান্ট বি মিনা ছাড়াও উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েত সদস্য আবুল কালাম আজাদ, দিনহাটা থানার গিতালদহ পুলিশ ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। এই দিন ওই বৈঠকে বিএসএফ এর কোম্পানির কমান্ড্যান্ট গ্রামবাসীদের বাংলাদেশের প্রসঙ্গ তুলে নানানভাবে সতর্ক করেন। তিনি গ্রামের বাসিন্দাদের কাছে পরিস্থিতি তুলে ধরে উল্লেখ করেন, দড়িবস ও জারিধরলা এই দুইখানি গ্রাম ধরলা নদী দ্বারা ভারতীয় ভূখণ্ডের সঙ্গে বিচ্ছিন্ন। এই দুই গ্রাম বাংলাদেশ সীমান্ত ঘেঁষা। এই গ্রামে কোনো কাঁটাতারের বেড়া পর্যন্ত নেই। তাই বাংলাদেশের এই পরিস্থিতিতে গ্রামবাসীদের সজাগ থাকতে হবে এবং বিএসএফ এর সঙ্গে সবসময় যোগাযোগ রাখতে হবে। এই দিন ওই বৈঠক শেষে গিতালদহ দুই গ্রাম পঞ্চায়েত সদস্য আবু কালাম আজাদ জানান, বৈঠকে বিএসএফ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে গ্রামবাসীদের বিভিন্ন বিষয়ে সতর্ক থাকার বিষয়ে পরামর্শ দেওয়া হয়েছে। কোনোভাবে সীমান্ত পার হয়ে গ্রামে কেউ এলে বিএসএফ অথবা প্রশাসনকে তৎক্ষণাৎ জানাতে হবে। তারা বিভিন্নভাবে এই দেশে ঢুকে অশান্ত করে তুলতে পারে পরিবেশ। গ্রামবাসীদের সতর্ক থাকার পরামর্শ দেন বিএসএফও।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আমাদের দুশ্মন, এটা ভুল। বিএসএফ যেদিন বিপদ পড়বে, যেদিন বাংলাদেশের সাথে ভারতের লড়াই হবে, সেদিন দেখবেন যে বিএসএফ আমার কত আপন বন্ধু। নিজের ভাই আমাদের পাশে থাকবে না, বাবা থাকবে না, কিন্তু বিএসএফ আমাদের জন্য লড়াই করবে, সেটা বর্ডারে লড়াই করবে। এটা একটা এটা মনে রাখতে হবে সবার। বর্ডারে আমরা হয়তো বর্ডারে অনেক লোক হয়তো বিএসএফ এর সাথে আমাদের সম্পর্ক ভালো নাই, হয়তো কেউ কেউ দুই নম্বরে কারবার সাথে।
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়।
এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number eight one zero one seven four zero seven one zero.
তারা মাথায় কিন্তু রাখবেন। স্যার বিস্তারিত আরও এদের ভিতরে অনেক কিছু আছে, স্যার বিস্তারিতভাবে আপনাদেরকে বুঝাবে। সবাই কম বেশি হিন্দি পান, স্যার এখন হিন্দি দিয়ে সুন্দরভাবে আপনাদেরকে বোঝাবে। এই বলে আমি স্যারকে নমস্কার, সবাইকে নমস্কার জানাই এখানে শেষ করলাম।
Adi new time optical, Gopalnagar পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
उसको बांटें और इश्यूज को, उस मुद्दों को ख़त्म करें, कम करें। लेकिन आज इस मीटिंग का उद्देश्य, जैसे अब्दुल कलाम जी ने बताया बताया कि हमारे पड़ोसी देश, जो हमारा मित्र देश भी है, अच्छे संबंध बांग्लादेश के साथ भारत के शुरू से रहे हैं और वहाँ एक ऐसी अशांति फैली हुई है, ऐसा उपद्रव फैला हुआ है कि दोनों विचारधाराओं के लोग आपस में एक दूसरे को मार रहे हैं।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two. দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine. চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।